আমি শিমুল পাল, আমার বাসা ধুলদি বাজার, মাচর ইউনিয়ন, ফরিদপুরের অন্তর্গত। তো আমার একটা ছোট্ট গরুর খামার আছে। তো খামারের গোবর থেকে আসলে আমার গ্যাস উৎপাদন করার খুব ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছার ফলে আমি ওয়েস্ট বাংলাদেশ থেকে আমি একটা বায়োশিখা এই গ্যাস প্ল্যান্টের এই যে ব্যাগ, এটা আমি নিই। তো নেওয়ার পর আমার মোটামুটি এক মাসের মতো গোবর সাপ্লাই করছি। করার ফলে এইখান থেকে যে আসলে আমি গ্যাস পেয়েছি সেটা আসলে খুবই উজ্জ্বল রঙের এবং গন্ধমুক্ত একটা গ্যাস পেয়েছি। আবার এইখান থেকে যে আমার ওয়েস্ট বেরোবে, ওই যে ওইটা আমার জমির জন্য, মানে ঘাসের জমির জন্য ওইটা আসলে খুব কার্যকরী হবে। তো এটা নিয়ে আসলে আমি খুবই খুশি। আর আমার পরিবারের সমস্ত কাজবাজি এটা দিয়েই হয়ে যাচ্ছে।
রান্নাবান্নার কাজ সব এটাতে হয়?
হ্যাঁ, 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 এটা দিয়ে।
এই গ্যাসে কি কোনো ধোঁয়া আছে, গন্ধ আছে?
না, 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 কোনো ধোঁয়া নাই, কোনো গন্ধ নাই।
আচ্ছা, আপনি কি এটা পেয়ে খুশি?
হ্যাঁ, হ্যাঁ,
আপনি কি আরও 10 জনকে বলবেন যে কিছু অন্যদের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই, অবশ্যই, যাদের খামার আছে তাদের আসলে এটা নেওয়া উচিত, কারণ এটা প্রতিস্থাপন করা খুবই সহজ।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।